পাট থেকে পাটের ব্যাগ বা পাটের বস্তা কিভাবে তৈরি হয়, যারা আজ পর্যন্ত দেখেননি আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের আমার ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে পাট বা পাটজাত দ্রব্য থেকে নিত্য প্রয়োজনীয় চাল ডালের বস্তা বা ব্যাগগুলো তৈরি হয় তার আদ্যপ্রান্ত। পাট বাংলাদেশের প্রধানতম অর্থকরী ফসল, যা বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি, কিন্তু আজ তা সোনালী অতীত। তবে বর্তমান বিশ্বে প্লাস্টিক পণ্য বর্জনের যে হিড়িক পড়েছে, তাতে পাটের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। চলুন প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বগুড়ার কাহালুতে একটি ঝুট মিলে, যেখানে দেখাবো কিভাবে পাট এবং পাটজাত পণ্য দিয়ে নিত্য প্রয়োজনীয় ব্যাগ বা বস্তা তৈরি করা হয়। এটা হলো কার্ডিং মেশিন, যে কার্ডিং মেশিনে অগোছালো এবং এলোমেলো পাটগুলোকে সম্পূর্ণ সোজা এবং সমান করার জন্য বেছানো হয় এবং একটি রোল আকারে এটা ড্রয়িং মেশিনের মধ্যে দেয়া হয়, যাতে পাটগুলো আরও সমান এবং মোলায়েম হয়। পাটগুলোকে সমান ও মোলায়েম করে রোল আকারে স্পিনিং মেশিনের মধ্যে পাঠানো হয়, আর এই স্পিনিং মেশিনে সুতা তৈরির প্রক্রিয়া শুরু হয়। এখানে বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন করে সুতা তৈরির মাধ্যমে ববিন আকার ধারণ করে, অর্থাৎ এই যে রোল আকার হচ্ছে এটাকে ববিন বলা হয়। এই ববিনগুলোকে ববিনগুলোকে ওয়াপিং মেশিনে র্যাপ করা হয় যাতে আরও মোলায়েম হয় এবং উইভিং এর জন্য কোনো সমস্যা না হয়, ভালোভাবে যেন আমরা উইভিং করে ফ্যাব্রিক্স তৈরি করতে পারি সেজন্য র্যাপ করা হয়। এরপর ওয়েব ওয়েফট সুতাগুলোকে মূল কাজের জন্য উইভিং মেশিনে পাঠানো হয়। দেখুন, এটা উইভিং মেশিন। আর এই উইভিং মেশিনগুলো আমি অবাক হয়েছি, এটা দেখতে অনেকটা তাঁতের মতো, তাঁত শিল্পের মতো। প্রিয় দর্শক, যারা তাঁত শিল্প সম্পর্কে কোনো ধারণা নেই, আমার চ্যানেলে তাঁত শিল্পের উপরে একটি ডিটেলস ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তাঁত শিল্প সম্পর্কে আপনার ধারণাই পাল্টে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে মাকু। এই মাকুর মধ্যে ওই ববিনগুলো প্রবেশ করানো হয় এবং ববিন মাকু সহ এই উইভিং মেশিনে ফ্যাব্রিক্স তৈরির কাজে ব্যবহৃত হচ্ছে। এই দেখুন কিভাবে মাকুর মধ্যে ববিনটা প্রবেশ করায়। দেখুন প্রিয় দর্শক, সুতাটা বেঁধে দেওয়া হচ্ছে যাতে করে উইভিং মেশিনে সঠিকভাবে ফ্যাব্রিক্স বুনতে সহযোগিতা করে, কোনো সমস্যা যেন না হয়। আর এভাবেই আমরা পেয়ে যাচ্ছি তাঁত শিল্পের মতোই পাটের ফ্যাব্রিক্স।
বিভিন্ন কালার সংযোজন করা হয়। মাঝখান দিয়ে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন কালারের, এটা কিন্তু সুতাটাকে কালার করে এখানে উইভিং করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন রোলকে রোল ফ্যাব্রিক্স নিয়ে এসে রোলিং মেশিনের মধ্যে দিয়ে এখানে ফ্যাব্রিক্সটাকে আরো মোলায়েম এবং স্মুথ করা হচ্ছে। রোলিং মেশিনের এক পাশ থেকে এই ফ্যাব্রিক্সগুলো ঢুকে অন্য পাশ দিয়ে বেরোচ্ছে। দেখুন কতটা মোলায়েম, হাত দিয়ে ধরতে ইচ্ছে করে। আর এই রোলার মেশিন থেকেই, এই রোলিং মেশিন থেকেই ফ্যাব্রিক্সগুলো সোজা চলে যাবে সুইং মেশিনে, আর সেখানে সুইং হবে এবং বস্তা তৈরির প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এখান থেকে চলে যাচ্ছে। এবং এই সুইং মেশিন, এই যে সুইং মেশিন দেখতে পাচ্ছেন, একজন অপারেটর মেশিনটাকে অপারেট করছে, হেল্পার কেটে দিচ্ছে। এটা কিন্তু পার্ট বাই পার্ট সেলাই হয়, একজন অপারেটরই কিন্তু ফুল বস্তা সেলাই করে না। এখানে পার্ট বাই পার্ট সেলাই হচ্ছে। একজন অপারেটর একটা পার্ট সেলাই করে দিয়ে অন্য অপারেটরের কাছে চলে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন এই ভাইটা পুরো বস্তাটা ক্লোজ করে ফেলতেছে। দেখুন কতটা সুন্দর দেখতে। প্রিয় দর্শক, অনেকেই যারা জানেন না কিভাবে বস্তা তৈরি হয় পাটজাত পাট থেকে, তাদের যদি উপকারে আসে আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম ভিডিও পেতে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।